শিক্ষার্থী বন্ধুরা, সন্ধির একটি মজাদার ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো, সন্ধি নিয়ে যত প্রকারের ঝামেলা অসুবিধা যা রয়েছে, আজকের পর থেকে আর কোনো সন্ধি নিয়ে কোনো সমস্যা হবে না, এটা আমি গ্যারান্টি সহকারে বলছি। তার কারণ আমরা খুবই সহজভাবে মজাদার টেকনিকের মাধ্যমে সন্ধি শিখব, ঠিক আছে? দেখো, আমরা সন্ধির সংজ্ঞা যদি বলি, বামনদেব চক্রবর্তী থেকে শুরু করে আরো অন্যান্য যে বইগুলো রয়েছে, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের আমরা ব্যাকরণ বইগুলোর যে সংজ্ঞা, সেই সংজ্ঞা অনুযায়ী পরিচিত একটি বইয়ের সংজ্ঞায় কি বলা আছে, পাশাপাশি অবস্থিত দুটি বর্ণের মিলন হলো সন্ধি। ঠিক আছে, সবার আগে আমাদের বুঝতে হবে সন্ধি শব্দটির অর্থ কি। সন্ধি শব্দটির অর্থ হলো মিলন, এটা তো আমরা বুঝলাম। তো এখানে কি বলেছে যে পাশাপাশি অবস্থিত দুটি বর্ণের মিলন। তো আমরা একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করি যে এই যে সংজ্ঞাটি রয়েছে সর্বজন স্বীকৃত বিখ্যাত বইয়ে এই সংজ্ঞাটা আমরা রয়েছে, সেই সংজ্ঞা থেকেই বলছি যে আমাদের সংজ্ঞাটা ফুলফিল হচ্ছে কিনা। যেমন ধরো লিখলাম রবি যোগ ইন্দ্র, ঠিক আছে, রবি যোগ ইন্দ্র, কি হচ্ছে? আমরা যদি এই দুটি শব্দকে মিলিয়ে একটি শব্দবন্ধ পদ তৈরি করি তাহলে কি হচ্ছে? সন্ধিতে এখানে হচ্ছে রবীন্দ্র। কি হচ্ছে? রবীন্দ্র, তাই না? এটা একটি সন্ধিবদ্ধ শব্দ। ওকে, সন্ধিবদ্ধ শব্দটি দুটি শব্দের সমন্বয়ে একটি সন্ধিবদ্ধ শব্দ তৈরি হলো, বুঝতে পারলাম? তো এখানটায় আমরা দেখতে পাচ্ছি যে কি হচ্ছে, কিভাবে এই রবি যোগ ইন্দ্র দুটি আলাদা আলাদা শব্দ, রবি একটি আলাদা শব্দ, ইন্দ্র একটি আলাদা শব্দ, আমরা সবাই জানি, তাই না? এই দুটি শব্দ মিলে যে সন্ধিবদ্ধ শব্দ হলো সেটা রবীন্দ্র। এখানটায় কি হচ্ছে দেখো, এটাকে আমরা বলতে পারি পূর্বপদ, সমাসে তোমরা পাবে পূর্বপদ, আর এই এটাকে বলছি পরপদ। ওকে, দুটি পদ রয়েছে। আমরা এখানে দেখো, তার আগে একটা কথা বলে রাখি যে শব্দের সাথে বিভক্ত যুক্ত হলে তখনই পদে পরিণত হয় আর তা বাক্যে স্থান পায়। ওকে, তো কখনো কখনো এরকম হতে পারে যে আমাদের বোঝার সুবিধার্থে আমরা কখনো শব্দকে পদ বলছি, যেমন এখানে দুটি পদ বললাম, ঠিক আছে, কিন্তু আক্ষরিক অর্থে ব্যাকরণগত অর্থে যদি আমরা দেখি তাহলে কিন্তু দুটি শব্দ এখানে। তাহলে দুটি শব্দকে আমি এখানে কেন পদ বলছি? সমাসের ক্ষেত্রে রয়েছে যে একাধিক পদের সংক্ষেপ করাই হলো সমাস। সমাসের নিয়ম অনুযায়ী সমস্ত পদ বা সমাসবদ্ধ যে পদ, তার মধ্যে দুটি পদ ধরো, তার একটি পদকে বলা হয় পূর্বপদ আর একটি পদকে বলা হয় পরপদ।
সেই অর্থে আমি এখানে পদ ব্যবহার করছি। তাছাড়া কিন্তু এটা রবি ইন্দ্র দুটি আলাদা আলাদা শব্দ, ঠিক আছে? তাহলে পূর্ব পদের যে, বা যদি বলি এই শব্দটা যে রয়েছে, এই শব্দের দেখো লাস্ট বর্ণ তার সাথে কি রয়েছে? ইকার, ইকার যুক্ত রয়েছে, তাই না? আর পরপদ বা এই শব্দটার প্রথম বর্ণ কি রয়েছে? ই। তাহলে কি হচ্ছে? প্রথম হ্রস্বইকার, দ্বিতীয় শব্দের হ্রস্বইকার, এই দুটো মিলিয়ে কি হচ্ছে? দীর্ঘইকার। তাই তো হলো, রবির হ্রস্বইকার, ইন্দ্রর হ্রস্বইকার, এই দুটো মিলে হচ্ছে দীর্ঘইকার, যার জন্য এখানে হলো রবীন্দ্র। যখন এই দুটি শব্দ মিলিয়ে কি হচ্ছে? সন্ধিবদ্ধ পদ রবীন্দ্র গঠিত হলো। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি পরিষ্কার, যেটা সংজ্ঞায় দেওয়া আছে, পাশাপাশি অবস্থিত দুটি বর্ণের মিলন। তো এখানে দুটি বর্ণের মিলন ঘটছে, তাই না? তাহলে কি হলো? নতুন যে সন্ধিবদ্ধ শব্দ তৈরি হলো আমরা এখানে পেলাম, এটাকে সন্ধি বলে। তার মানে এই অর্থে সংজ্ঞাটা ঠিক আছে। কিন্তু আমি যদি অন্য একটা উদাহরণ দেই তখন কি এই সংজ্ঞাটা খাটে? একটু দেখে নিই, এখানেই মজা। দেখো আমি যদি ধরো একটা লিখলাম আচ্ছন্ন, দেখো আমি একটি সন্ধিবদ্ধ শব্দ লিখলাম আচ্ছন্ন, ঠিক আছে? তো আচ্ছন্ন শব্দটিকে যদি আমি ভাগ করি বা সন্ধি বিচ্ছেদ করি তাহলে আমরা কি পাবো এখানটায়? আ যোগ ছন্ন, ঠিক আছে? এইখানটায় দেখো, দেখো পূর্বের সংজ্ঞাটা কি ছিল? দুটি বর্ণের পাশাপাশি দুটি বর্ণের মিলন, যার জন্য রবির হর্ষইকার, ইন্দ্রর হর্ষইকার দুটি মিলিয়ে এখানে দীর্ঘইকার হয়ে রবীন্দ্র হয়েছে। ওকে, এইখানটায় কি হচ্ছে, আমরা একই নিয়ম খাটানোর চেষ্টা করি, বলেছে দুটি বর্ণের মিলন, তাহলে এখানটায় দেখো আ আর ছ, এই দুটি বর্ণের মিলন হবে। এই দুটি বর্ণের মিলন কি এখানে ঘটছে? দেখো এখানে কি হচ্ছে, আ যোগ ছন্ন মিলে সন্ধিবদ্ধ পদ কি তৈরি হচ্ছে? আ যোগ ছয় ছ নয় ন। তো এখানে একটি চ ধ্বনির আগমন ঘটলো না? এই যে অতিরিক্ত চ বর্ণ, চ বর্ণর এখানে আগমন ঘটলো। কিন্তু আমরা তো জানি সন্ধির সংজ্ঞা অনুযায়ী কি জানি, দুটি বর্ণের মিলন। এখানে কি আ আর ছ এই দুটি বর্ণের মিলন ঘটছে? মিলন তো ঘটছে না। কি হলো, বাইরে থেকে নতুন একটি বর্ণ এসে এখানে সংযোজন হলো। এই যে চ বর্ণ এখানে সংযোজন হলো, তারপরে তো হলো না। দেখো আ যোগ ছন্ন যদি আমরা সন্ধিবদ্ধ শব্দ তৈরি করি তাহলে কি হচ্ছে, আচ্ছন্ন হচ্ছে। অতিরিক্ত যে চ বর্ণটি এখানে আসলো, তার মানে দেখো এই সংজ্ঞায় কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে না, আমাদের সংজ্ঞায় এখানে আঘাত পাচ্ছি। ঠিক আছে, চলো আমরা আরো এগিয়ে যাই।
দেখে নেই, সন্ধির আরেকটা সংজ্ঞা রয়েছে সর্বজন স্বীকৃত, সেই সংজ্ঞাতে কি বলেছে সেই সংজ্ঞাটা আমরা একটু দেখে নিই। দেখো, আমরা সর্বজন স্বীকৃত আরো একটি সংজ্ঞা নিয়ে এলাম, যেটা প্রায় বইতেই রয়েছে, পাশাপাশি অবস্থিত দুটি শব্দের মিলন। ঠিক আছে, তার একটি উদাহরণ আমি এখানে দিয়েছি যে রবি যোগ ইন্দ্র, সন্ধিবদ্ধ শব্দ তৈরি হচ্ছে রবীন্দ্র। ওকে, ঠিক আছে, কোনো ভুল নেই। বর্ণের মিলনের ফলেও যে সংজ্ঞাটা ছিল, বর্ণের মিলনে যে সংজ্ঞা আমরা জানি, পাশাপাশি অবস্থিত বর্ণের মিলনের ফলেও রবীন্দ্রনাথ এই শব্দটি গঠিত হয়, সন্ধিবদ্ধ শব্দ, কোনো ভুল নেই। দেখি শব্দের গঠনের ক্ষেত্রেও আমরা এখানে এই উদাহরণটা দিয়ে বোঝার চেষ্টা করি যে সঠিক কিনা। দেখো কি বলেছে, দুটি পাশাপাশি অবস্থিত দুটি শব্দের মিলন। তাহলে দেখি আমরা এখানে দুটি শব্দ পাচ্ছি কি পাচ্ছি না। রবি যোগ ইন্দ্র, দুটি আলাদা স্বতন্ত্র শব্দ, হ্যাঁ ঠিক, রবি একটি আলাদা স্বতন্ত্র, অর্থাৎ রবি বলতে সূর্যকে বোঝানো হচ্ছে, আলাদা একটি স্বতন্ত্র শব্দ, তার আলাদা অর্থ রয়েছে। ইন্দ্র, ইন্দ্র দেবতাকে বলা হয়েছে ইন্দ্রদেব, তাহলে এটা আলাদা শব্দ। তাহলে দুটি আলাদা শব্দের পাশাপাশি অবস্থিত দুটি শব্দের মিলনে এই শব্দটি রবীন্দ্র হয়েছে। ঠিক আছে, সংজ্ঞাটা কোনো ভুল নেই। দুটি শব্দের মিলনের ফলে সন্ধিবদ্ধ শব্দ তৈরি হয়। ওকে, আমরা আগের সংজ্ঞাটা দেখেছি যে পাশাপাশি অবস্থিত বর্ণের মিলনের ফলে সন্ধি হয়। এখন আমরা দেখলাম যে দুটি শব্দের মিলনের ফলে সন্ধি হচ্ছে কিনা। হ্যাঁ ঠিক আছে, চলো দেখি কোথায় অসুবিধা আছে কিনা কোনো। আমি একটি উদাহরণ দিচ্ছি। ধরো আচ্ছন্ন একটি শব্দ, এই শব্দটা যেটা সন্ধিবদ্ধ শব্দ, অবশ্যই আমরা যদি বোঝার চেষ্টা করি এই শব্দটাকে যদি ভাঙি বা যদি আমি সন্ধি বিচ্ছেদ করি তাহলে কি পাচ্ছি? আ যোগ ছন্ন, এই তো পাচ্ছি। আচ্ছন্নকে যদি আমি সন্ধি বিচ্ছেদ করি তাহলে পাচ্ছি আ যোগ ছন্ন। আমাদের সংজ্ঞা কি আছে? দুটি শব্দের মিলনের ফলে সন্ধি হবে, অর্থাৎ এই সন্ধিবদ্ধ যে শব্দ সেটা কি হবে? দুটি শব্দের মিলনের ফলে হবে। তোমরা দেখার চেষ্টা করো ব্যাকরণের নিয়ম অনুযায়ী এই যে আ, এটা কি কোনো শব্দ? এটা একটা বর্ণ, বা আমরা একে বলতে পারি কি এটা উপসর্গ। কি আ একটি উপসর্গ, তাই না? তার কারণ এখানে কি বোঝানো হচ্ছে দেখো, আচ্ছন্ন কথাটির অর্থ হলো বিশেষভাবে ছন্ন যে অবস্থা,
এই আ উপসর্গটির মধ্যে দিয়ে বিশেষ ভাব বোঝানো হচ্ছে।
তার জন্য এটা বলা হচ্ছে আচ্ছন্ন, তাই না? তাহলে এই আকে কিন্তু আমরা এখানে শব্দ বলতে পারি না। তাহলে এই যে সংজ্ঞাটা দুটি শব্দের মিলন, এখানে কিন্তু দুটি শব্দের মিলন হচ্ছে না। এরকম আরো অনেক উদাহরণ রয়েছে, ঠিক আছে? যেমন আ যোগ ছাদিত, সেটা হচ্ছে আচ্ছাদিত।
তার মানে যে সংজ্ঞাটি রয়েছে দুটি শব্দের মিলনের ফলে সন্ধি, এক্ষেত্রে কিন্তু এই যে সংজ্ঞাটি আঘাত পাচ্ছে, তাই তো? পূর্বের সংজ্ঞাতে আমরা দেখেছি বর্ণের ফলে মিলনের ফলে সন্ধি, সেখানেও আমরা দেখলাম যে কিছু উদাহরণ, সেখানেও কিন্তু সংজ্ঞায় আঘাত পাচ্ছে, অ্যাপ্রোপ্রিয়েট সংজ্ঞা হচ্ছে না। আরেকটা সংজ্ঞা যেটা সর্বজন স্বীকৃত, দুটি শব্দের মিলনের ফলে সন্ধি, এখানেও দেখলাম ঠিকই আছে রবীন্দ্রনাথে, কিন্তু আচ্ছন্ন শব্দ যখন আমরা সন্ধি বিচ্ছেদ করছি তখন কিন্তু আমাদের সংজ্ঞাটার মধ্যে কোথাও একটু আমরা আঘাত পাচ্ছি, যে এখানে নির্দিষ্ট আ বলে এটা তো কোনো শব্দ নয়, তাহলে কি করা যেতে পারে, কোন পন্থাতে আমরা সন্ধি শিখলে আমাদের সুবিধা হবে বা সঠিকভাবে সন্ধির সংজ্ঞাটা কি হতে পারে যেখানে সমস্ত কিছু আমরা এখানে একসাথে পাবো। আমার মতন করে একটি সংজ্ঞা উপস্থাপন করার চেষ্টা করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, আবারও বলছি, সোশ্যাল মিডিয়ায় এরকম ক্লাস এই প্রথম, তো যারা যারা নতুন আমাদের এই চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থাকবে। সবসময় নতুন নতুন এরকম ইনোভেটিভ ইন্টারেস্টিং ওয়েতে শেখানোর চেষ্টা করা হয়। চলো আমরা শিখে নিই যে কিভাবে আমরা পুরো সম্পূর্ণ পূর্ণাঙ্গ অর্থটা ধরতে পারি সন্ধির মধ্যে দিয়ে। ওকে, দেখো শিক্ষার্থী বন্ধুরা, সমস্ত কিছু বিশ্লেষণ করে সমস্ত উদাহরণ দেখে আমি একটি সংজ্ঞা এখানে উপস্থাপন করার চেষ্টা করেছি। দেখো কি বলে, আমরা যদি সন্ধির সংজ্ঞাটা দেখার চেষ্টা করি তাহলে দেখো, পাশাপাশি অবস্থিত দুটি বর্ণের মিলনের ফলে নতুন বর্ণের সৃষ্টি বা নতুন বর্ণের আগমন অথবা লোপ, আগমন হতে পারে অথবা লোপ পেতে পারে, বা পরিবর্তন বা রূপান্তর। ঠিক আছে, আবারও বলছি, পাশাপাশি অবস্থিত দুটি বর্ণের মিলনের ফলে নতুন বর্ণের সৃষ্টি কখনো বোঝানো হয়, দুটি বর্ণের মিলনের ফলে কখনো নতুন বর্ণের সৃষ্টি হচ্ছে অথবা নতুন বর্ণের আগমন হচ্ছে, কখনো আবার বর্ণের লোপ হচ্ছে, অথবা পরিবর্তন বা রূপান্তরকে সন্ধি বলে। ঠিক আছে, তাহলে এই যে সংজ্ঞাটি আমি বিভিন্ন উদাহরণ, যত প্রকারের উদাহরণ হয়, ঠিক আছে, সে সন্ধির যে শ্রেণী বিভাগ রয়েছে, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি, সমস্ত উদাহরণগুলো এর মধ্যে আসে কিনা আমরা একটু দেখে নেব উদাহরণ দিয়ে। ঠিক আছে, দেখো আমরা একটু বোঝার সুবিধার্থে এই সংজ্ঞাটার কি পয়েন্টগুলো উপরে লিখে রাখছি, তোমাদের বুঝতে সুবিধা হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে কিছু উদাহরণ দিয়েছি, এই উদাহরণের মাধ্যমে সংজ্ঞাটিকে আমরা উপস্থাপন করার চেষ্টা করব। দেখো আমি এখানে পরপর লিখেছি, নতুন বর্ণের সৃষ্টি, কখনো আগমন হচ্ছে, কখনো লোপ হচ্ছে, কখনো পরিবর্তন হচ্ছে। ঠিক আছে, এই বিভিন্ন উদাহরণের মধ্যে বোঝার চেষ্টা করব। দেখো এখানে একটি উদাহরণ দিয়েছি, রবি যোগ ইন্দ্র।
তো এই দুটি শব্দ আমরা যদি সন্ধিবদ্ধ পদ তৈরি করি বা সন্ধিবদ্ধ শব্দ তৈরি করি তাহলে কি হচ্ছে? দেখো এখানে হর্ষইকার, আর আগেও আমরা আলোচনা করেছি এখানে হর্ষইকার, পূর্বপদে হর্ষইকার, পরপদে হর্ষইকার মিলে দীর্ঘইকার, এর জন্য কি হচ্ছে এখানটায় রবীন্দ্র হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে দুটি বর্ণের মিলনের ফলে নতুন বর্ণ দীর্ঘইকার তৈরি হচ্ছে। তো এখানে কি হচ্ছে? নতুন ধ্বনির নতুন বর্ণের সৃষ্টি, তাই না? এটা একটা উদাহরণ বোঝাতে পারলাম। দ্বিতীয় আমরা উদাহরণে আসব। দেখো এখানে দুটি শব্দ রয়েছে বা আমরা সন্ধিবদ্ধ পদটি কি হলো? সন্ধিবদ্ধ শব্দটি পৃথক অন্ন, সেটাকে যদি আমরা বিশ্লেষণ করি দুটি আলাদা আলাদা আমরা শব্দ পাবো। দেখো পৃথক যোগ অন্ন, এ দুটি শব্দ মিলিত হয়ে যে পৃথক অন্ন যে সন্ধিবদ্ধ শব্দ তৈরি হয়েছে, এখানটা কি হয়েছে দেখো, পরবর্তী আমরা বলেছি আগেই এটা পূর্বপদ, এটা পরপদ। তো পরপদের অধ্বনির প্রভাবে পূর্বপদের ক ধ্বনি, পূর্বপদের ক ধ্বনি কি হলো? গ ধ্বনিতে পরিণত হলো, তাই না? দেখো পৃথক যোগ অন্ন আমরা যদি যুক্ত করি বা সন্ধিবদ্ধ শব্দ তৈরি করি তাহলে হচ্ছে পৃথক অন্ন। এখানটা কি হচ্ছে দেখো, এখানে কিন্তু এই যে পূর্ব পরপদের অধ্বনির প্রভাবে পূর্বপদের যে ক ধ্বনি বা ক বর্ণ সেটা কি হচ্ছে? ক হয়ে যাচ্ছে এখানে গ, তাই না? তাহলে এটা কি হচ্ছে? পরিবর্তন। কি হচ্ছে? পরিবর্তন বা রূপান্তর, তাই না? এ ক গতে রূপান্তরিত হলো বা পরিবর্তিত হলো। ঠিক আছে, চলে আসি পরবর্তী উদাহরণে। দেখো এখানে একটি উদাহরণ রয়েছে। আমরা যদি উচ্ছ্বাস এর সন্ধিবদ্ধ শব্দটিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা পাবো উৎ যোগ শ্বাস। দেখে নেই কিভাবে এটা সন্ধিবদ্ধ শব্দ তৈরি হয়েছে। উৎ এই শব্দের ত রয়েছে এখানে, ত বর্ণ, আর শ্বাস এখানে রয়েছে স্ববর্ণ। দেখো এখানে এই দুটি বর্ণ কিন্তু উভয় পরিবর্তিত হলো, তাই না? আমরা আগের উদাহরণে দেখলাম পরপদের প্রথম বর্ণের প্রভাবে পূর্বপদের শেষ যে বর্ণ ক কি হলো? রূপান্তরিত হলো বা পরিবর্তন হলো। আর এই ক্ষেত্রে কি হচ্ছে? এক্ষেত্রে ত আর স এই দুটি বর্ণ উভয়ই রূপান্তরিত হয়ে গেল বা পরিবর্তিত হয়ে গেল চয় ছতে, তাই না? দেখো এখানে উদ্যোগ শ্বাস, তা আমরা যদি এখানে কোন দুটি বর্ণ এখানে পাচ্ছি? ত আর স, ত আর স রূপান্তরিত হয়ে এখানে চয় ছ হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে এখানে উভয় বর্ণই রূপান্তরিত হয়েছে বা পরিবর্তিত হয়েছে, তাহলে এটাও কিন্তু পরিবর্তন বা রূপান্তর বোঝায়। চলে আসি পরবর্তী উদাহরণে। দেখো আরেকটি উদাহরণ রয়েছে আ যোগ ছন্ন। দেখো আমরা আচ্ছন্ন শব্দটিকে যদি বিশ্লেষণ করি বা সন্ধি বিচ্ছেদ করি তাহলে আমরা পাচ্ছি আ যোগ ছন্ন। এই আ যে বর্ণ বা উপসর্গ যদি আমরা বলি, এই আ উপসর্গ বা যে বর্ণটি, ঠিক আছে, তার সাথে ছ বর্ণের কি মিলন হলো না? এখানটা কি হলো দেখো, আ এইখানের আ প্লাস পরপদের ছ, এ দুটির মাঝখানে নতুন একটি বর্ণের সংযোজন হচ্ছে চ বর্ণ, তাই না? আচ্ছন্ন হলো। তাহলে কি হচ্ছে এখানে আগম, আগম ঘটছে, আগম ঘটলো না? আ আর ছর মাঝখানে চ বর্ণ আসলো, তার ফলেই তো আচ্ছন্ন হলো। তাহলে এখানে কিন্তু আমরা কি পাচ্ছি, নতুন বর্ণের আগমন আমরা এখানে দেখতে পাচ্ছি। ঠিক আছে, বোঝাতে পারলাম? চলে আসি পরবর্তী উদাহরণে। দেখো এইখানে দেখো একটি সন্ধিবদ্ধ শব্দ রয়েছে অতএব। যদি আমরা একে বিচ্ছেদ করি তাহলে পাচ্ছি অত যোগ এব। এই যে বিসর্গ, এই বিসর্গ কিন্তু এখানে লোপ পেল, তাই না? কি হলো? লোপ পেল। দেখো আমরা যদি এখানে বিসর্গ বাদ দিয়ে দিই তাহলে পূর্বপদের অত, পরপদের এব, এ দুটি মিলিয়েই কিন্তু সন্ধিবদ্ধ শব্দটি তৈরি হলো, যেটা অতএব। বোঝাতে পারলাম? এই সমস্ত উদাহরণের মধ্যে দিয়ে সন্ধির যে সঠিক সংজ্ঞাটা আমরা ধরার চেষ্টা করলাম।
সন্ধির ক্ষেত্রে কখনো কখনো নতুন বর্ণের সৃষ্টি হচ্ছে, কখনো বা আগমন বা লোপ ঘটছে, অথবা পরিবর্তন বা রূপান্তর ঘটছে। সন্ধির দুটি শ্রেণীবিভাগ রয়েছে, একটি সংস্কৃত বা তৎসম সন্ধি ও অন্যটি বাংলা সন্ধি। আর এই সংস্কৃত বা তৎসম সন্ধিকে তিনটি ভাগে ভাগ করা যায়। দেখো, একটি হলো স্বরসন্ধি, অন্যটি ব্যঞ্জন সন্ধি ও তিন নম্বর হলো বিসর্গ সন্ধি। আর দেখো, এই তিনটি শ্রেণীবিভাগের মধ্যে স্বরসন্ধিতে মূলত স্বরবর্ণের সাথে স্বরবর্ণের সন্ধি ঘটে, ঠিক আছে। আর ব্যঞ্জন সন্ধির ক্ষেত্রে স্বরবর্ণের সাথে ব্যঞ্জনবর্ণ বা ব্যঞ্জনবর্ণের সাথে ব্যঞ্জনবর্ণ। আর বিসর্গ সন্ধি মূলত ব্যঞ্জন সন্ধি। বোঝাতে পারলাম? আর দেখো, বাংলায় মূলত সন্ধি দুই প্রকার, এখানে কোনো বিসর্গ সন্ধি নেই। যেমন ধরো স্বরসন্ধি অন্যটি ব্যঞ্জন সন্ধি।
দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই তিনটি সন্ধি, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি বা বিসর্গ সন্ধি, এই তিনটি সন্ধি ক্ষেত্রে সন্ধিবদ্ধ শব্দ গঠিত হওয়ার নির্দিষ্ট নিয়ম রয়েছে, আলাদা আলাদা নিয়ম রয়েছে। তবে আরো এক প্রকার সন্ধি রয়েছে যা এই তিনটি সন্ধির ক্ষেত্রেই দেখা যায় যে সন্ধিবদ্ধ শব্দ গঠিত হওয়ার নিয়ম ছাড়া, অর্থাৎ নিয়মের বাইরে একটি সন্ধিবদ্ধ শব্দ গঠিত হয়, তাকে বলা হয় নিপাতনে সিদ্ধ, নিপাতনে সিদ্ধ সন্ধি। ঠিক আছে? তো এই সন্ধি কি হচ্ছে? স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধিতেই দেখা যায়, যা সন্ধির নির্দিষ্ট নিয়মের বাইরে গিয়েও সন্ধিবদ্ধ শব্দ গঠিত হয়। বোঝাতে পারলাম?
শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমাদের সন্ধির অধ্যায়ের উপর বেসিক টু অ্যাডভান্সের ক্লাসের এটি ছিল আজকের প্রথম ক্লাস, অর্থাৎ প্রথম ভিডিও, যেটা স্কুলের ছাত্রছাত্রীদের জন্য যতটা গুরুত্বপূর্ণ ঠিক ততটাই গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষার প্রস্তুতি নেওয়ার ছাত্রছাত্রীদের জন্য। ঠিক আছে, আমরা পরবর্তীতে সন্ধির এক একটি শ্রেণীবিভাগ ধরে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলে আপলোড করব। তাই তোমরা যারা যারা নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ধন্যবাদ।